Tips পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় স্থূলতার চেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থা, স্পেয়ার টায়ার অবেসিটি। চলুন আলোচনার মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেহের আকার ও ওজন গড়ের আশেপাশেই রয়েছে, কিন্তু পাকস্থলী ও এর আশপাশে অতিরিক্ত ওজন বয়ে বেড়াতে হচ্ছে। এমন মানুষরা স্থূলকায়দের চেয়ে অনেক বেশি স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন। আমেরিকার বিখ্যাত মায়ো ক্লিনিকে একদল গবেষক নতুন গবেষণায় এসব কথা বলা হয়। 15,184 জন আমেরিকান নারী পুরুষের উপর গবেষণা চালান বিশেষজ্ঞরা। এদের সবার গড় বয়স 45 বছর। দেখা গেছে যে সব পুরুষের স্বাস্থ্য গড়পড়তা, কিন্তু যাদের ভুঁড়ি দুই পাশে বাড়তি চাকার মতো হয়ে গেছে তাদের মৃত্যু ঝুঁকি স্থূলকায়দের চেয়ে অনেক বেশি। এক্ষেত্রে নারীদের মৃত্যু ঝুঁকি 40% বেড়ে যায়। বিজ্ঞানীরা জানান, এ ধরনের স্থূলতাকে বলা হয় স্পেয়ার টায়ার অবেসিটি। বিগত 14 বছরের স্বাস্থ্য তথ্য ঘেঁটে দেখা গেছে, স্বাভাবিক ওজনের মানুষের পেটে অস্বাভাবিক বড় হলে তারা নানা ঝুঁকিতে থাকেন। প্রধান গবেষক ডক্টর ফ্রান্সিসকো লোপেজ জিমিনেজ জানান, স্বাভাবিক ওজনের মানুষের স্থূল পেট থাকলে দীর্ঘমেয়াদে ঝুঁকিপূর্ণ জীবনযাপন করেন তারা। এদের তুলনায় মোটা মানুষের ঝুঁকি অনেক কম। দেহের অভ্যন্তরে প্রসঙ্গে আশপামে অতিরিক্ত চর্বি জমে এই অবস্থার সৃষ্টি হয়। এটা বিশেষভাবে স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। এ ধরনের মানুষের রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি, রক্তে ফ্যাট বেড়ে যাওয়া, কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি সহ প্রদাহ সৃষ্টির ঝুঁকি বাড়ে। ব্রিটিশ হার্ট ফাউন্ডেশনের senior cardiac nurse Christopher Allen বলেন, দেহের ওজন নিয়ে সবারই সচেতন হওয়া উচিত, কিন্তু কেবলমাত্র পেট স্থূলকায় হওয়াটাকে অনেকেই পাত্তা দেন না, অথচ এ বিষয়ে বিশেষ বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। দেহের অন্যান্য অংশ স্বাভাবিক থেকে কেবলমাত্র ভুঁড়ি বেড়ে যাওয়াতে হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ অন্যান্য ঝুঁকি বাড়তেই থাকে। দৈহিকভাবে ক্রিয়াশীল থাকা এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণের মাধ্যমে এই অবস্থা থেকে পরিত্রাণ সম্ভব। যদি এ ধরনের সমস্যাতে পড়তেই যান, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া শুরু করুন। সূত্র হাফিংটনের পোস্ট। আপনার জীবন আনন্দময় ও সুখী করে তুলতে এবং আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত ও প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।